আপনাদেরকে আমি একটা জিনিসের অবশ্যই তাগিদ করে যাব, তালকিন করে যাব, আমার মায়েরা, আমার বোনেরা। যে নবী মুস্তাফার বয়স শিশু বয়স ছিল, যে নবী মুস্তাফার বয়স কচি বয়স ছিল, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসার পরে পরে উম্মতকে শিক্ষা দিলেন, সিজদা করো। এরা ঝমকে বলুন সুবহানাল্লাহ। সিজদা করার শিক্ষা দিয়েছেন। হে আমার মায়েরা, হে আমার বোনেরা, আল্লাহকে যারা সিজদা করে তারা কেমন বান্দা, আর আল্লাহকে যারা সিজদা করে না তারা কেমন বান্দা। আমি দুটো বাড়ি দেখাই আপনাকে। একটা বাড়ি ফজরের আজান হয়েছে, মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেমন আজান শুনেছেন, এই বাড়ির একজন মা বিছান ছেড়ে মল মূত্র ত্যাগ করে এক বদনা পানিতে মুখ ধয় না, পা ধয় না, গোটা বদনার পানি শেষ করেছে, উজু করেছে। মুখ ধোয়া আলাদা জিনিস, পা ধোয়া আলাদা জিনিস। মুখ ধোয়াতে, পা ধোয়াতে, হাত ধোয়াতে নেকি পাওয়া যায় না। উজু করলে শুধু নেকি পাওয়া যায় না, উজুর সাথে যত পানি ঝরে গুনাহ নামিয়ে নিয়ে যায়। আমার আকা মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজে যে আমার মা উযু করে তার গুনাহ ধুয়ে ধুয়ে চলে যায়। ফজরের সময় সবচাইতে আগে এই মায়ের কাজ নিজের গুনাহ ধুয়েছে। এ বন্ধুবর্গ আমার, ও আমার মায়েরা গো, কান খুলে শোনেন। শুধু জলসা দেখতে এসে চলে যেন না, শুধু দুটা গজল শুনে মনের আনন্দতে ভেসে চলে যেন না।
আজ এই মাহফিল থেকে দুটো শিক্ষা নিয়ে যেতে হবে, হেদায়েতের কথা নিয়ে যেতে হবে, দুটো ফতোয়া শিখে যেতে হবে, দুটো মশলা শিখে যেতে হবে। মায়েরা গো, ওই মা উজু করার পর আমার নবী মুস্তাফা বলে দিয়েছেন, ইন্নামাল জান্নাতু ফি তাহতে আকদামে উম্মাহাতিকুম। নিশ্চয় জান্নাত হে যুবকেরা, নিশ্চয় তোমাদের জান্নাত হে বুড়ো বাবারা, নিশ্চয় আপনাদের জান্নাত হে বাচ্চা ছেলেরা, নিশ্চয় তোমাদের জান্নাত তোমাদের মায়ের কদম তলায় রয়েছে। মা জননীর পায়ের নিচে জান্নাত। এই পাটাকে কোথায় থাকা উচিত? এই পাটা ফিল্ম ঘরে থাকবে না মসজিদ ঘরে থাকবে? এই পাটা গোবরের উপরে থাকবে না জায়নামাজের উপরে থাকবে? মা প্রমাণ করে, ওই আমার যুবক বেটা, তুমি চিন্তা করিও না, আমার নবী মুস্তাফা তোমার মাকে বলেছে তোর মায়ের পায়ের নিচে জান্নাত। যতদিন জিন্দা থাকবো বেটা, নিজের পায়ের নিচে জান্নাত বিছিয়ে রাখবো। আরে জমকে বলুন সুবহানাল্লাহ। মা কিছু এই কদরের মা হয়, মা কিছু অন্য কদরের মাও হয়। মা ফজরের পহিলা কাজ ছিল উজু করা, মুখ ধোয়া নয়, হাত ধোয়া নয়, পা ধোয়া নয়, চোখের পিষ্টি মুছা নয়। মা নিয়াত করেছেন, কুলি করেছেন, নিয়াত করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাগসুলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। ও আমার বান্দারা, ও আমার বান্দেরা, যখন তোমরা নামাজ পড়ার ইরাদা করবে, নামাজ পড়ার নিয়াত করবে, তার আগে হাত মুখ ধোয়া নয়, তোমরা উযু করে নিবে। চমকে বলুন সুবহানাল্লাহ। এই মা উযু করে এখন মা হয়ে কান পর্যন্ত যদি হাত উঠাই, তাহলে তার যে একটা পর্দাশীলতা সেটা বজায় থাকবে না। সেহেতু মায়ের জন্য আদেশ আছে, তারা পর্দার জিনিস জড়সড় হয়ে হাত উঠাবে, তাদের হাত যেন বুকের ফাঁক না হয়ে যায়, বুক পর্যন্ত থেকে যায়, কারণ তারা হলো পর্দার জিনিস। হাত বেশি উঁচু করলে মা পর্দার দরকার আছে। আগে যুগে বাবা খুব ব্লাউজ থাকতো না। আগে যুগে, নবীর যুগে মেয়ে ছেলেদের জন্য খুব জোর তো একটাই কাপড় লেপটে সেপটে থাকতো, এইভাবে উঠালে তারা বেপর্দা হয়ে যেত। তাই মেয়ে ছেলের জন্য আদেশ ছিল, তারা জড়সড় হয়ে বুক পর্যন্তই যেন তাদের হাত উঠে। আমার ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। এই বেটা ছেলের জন্য নয়, বেটা ছেলের জন্য এটা হুকুম নয়, এটা মেয়ে ছেলের জন্য হুকুম। আগে বাড়ুন। আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, যখন তোমরা জায়নামাজে দাঁড় হয়ে যাবে, তোমাদের নামাজ কখন আরম্ভ হবে, তোমাদের নামাজ কখন শুরু হবে, কখন মানা যাবে তুমি নামাজি হয়ে দাঁড় হয়েছো। এখন তোমার মা যদি ডাকে, তবুও তার ডাকে সাড়া দেওয়া চলবে না। কখন তোমার নামাজ আরম্ভ হয়েছে? যখন তুমি আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা মানে হাত বেঁধে নিয়েছো। ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। প্রাণের বন্ধুগণ আমার, এখন এই বান্দা আলাদা বান্দা হয়ে গেছে। এই যে হাত শুধু বেঁধে নিয়েছে আল্লাহু আকবার বলে, এই বান্দাটা আলাদা বান্দা। আর আপনি হাত বাঁধতে পারেননি, ও মৌলভী সাহেব, হাত বাঁধতে পারেননি, তো ও বান্দাটা আলাদা বান্দা। মানে এখন যদি আমি হাত বেঁধে আসি আর আমার মা ডাক দিচ্ছে, আশরাফ রাজা এদিকে শোন বেটা, আমি যদি না যাই তা আমাকে 1 ইঞ্চি 1 পয়েন্টও গুনাহ হবে না, বরং গেলে গুনাহ হয়ে যাবে। আর যাদের হাত বাঁধা নাই তার মা যদি ডাক দেয় আর সে যদি না যায় তো জাহান্নামী হয়ে যাবে। আরে ঝমকে বলি না সুবহানাল্লাহ। আমার আল্লাহ আপনার বিচার কেমন? এক জায়গাতে না গেলে জাহান্নামী, এক জায়গাতে গেলে জাহান্নামী। বলে এই বান্দা এখন আমার হয়ে গেছে, আর ওই বান্দা এখন তার মায়েরই ধরা আছে। আরে ঝমকে বলি না সুবহানাল্লাহ। এই বান্দা আমার হয়ে গেছে আর আমি তার হয়ে গেছি। এখন এই বান্দাকে কেউ টাচ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই অবস্থায় থাকবে।
বিবি আছে, স্বামী ডাক দেয় যেতে পাবে না, স্বামী সেই সময় তাকে ব্যবহার করতে পাবে না, স্বামী সেই সময় তাকে স্পর্শ করতে পাবে না, স্বামী সেই সময় তাকে ধরতে পাবে না, স্বামী সেই সময় তার কাছে দাঁড়াতে পাবে না। আরে ঝুমকে বলি আর সুবহানাল্লাহ। আল্লাহ কেন এই বিধান? কিছুক্ষণ আগে দেখলাম তার স্বামীর সঙ্গে বসে, কিছুক্ষণ আগে দেখলাম স্বামী স্ত্রীতে প্রেম ভালোবাসার কথা বলতে, কিন্তু এখন কি হয়েছে? আমার আল্লাহ বলেন, এখন তার বিবি হলেও তার বিবি নয়, এখন সে আমার বান্দি আর আমি তার আল্লাহ। আরে ঝুমকে বলি আর সুবহানাল্লাহ। তার মর্যাদা বেড়ে গেছে। বিবি হবে, বিবি আছে, কিন্তু তার মর্যাদা আলাদা, সে এখন আলাদা হয়ে গেছে। তার সব কথা এখন আমি শুনবো। যারা জীবনকে বল সুবহানাল্লাহ। খুব মাইকে আমরা চেংড়া চেংড়া করে সুবহানাল্লাহ বলছি, আলহামদুলিল্লাহ বলছি, এটা বলা আলাদা, আর নামাজে বলা আলাদা, নামাজে বলা আলাদা। আল্লাহ তখন মকবুলিয়াতকে বাড়িয়ে দেন। এখন আল্লাহর মর্জি, আল্লাহর খুশি, আল্লাহ কবুল করতেও পারেন, আল্লাহর মর্জি, আল্লাহ কবুল নাও করবেন, সেটা তার মর্জি। কিন্তু নামাজে একটা ওয়াদা আছে, আমার আল্লাহর প্রতিশ্রুতি আছে। হে আমার মায়েরা বোনেরা গো, এই মা সর্বাগ্রে সকাল হয়েছে, সকাল হতে যাচ্ছে, সূর্য এখন উদয় হয়নি, সূর্যের কিরণ জগতে দেখা যায়নি, তার আগে এই মাকে দেখতে পাওয়া যায়। মুখে ডাক দিচ্ছে, তো নিজের বেটাকে ডাক দেয় না, বিটিকে ডাক দেয় না, নিজের আব্বাকে নাই, নিজের স্বামীকে নাই। সকাল হবে, তার মুখ দিয়ে পহিলা ডাক বেরোচ্ছে আল্লাহু আকবার। তার মুখ দিয়ে পহিলা ডাক বেরোচ্ছে আল্লাহু আকবার। নামাজ শেষ করে সালাম ফিরালেন, দুই হাত পেতে দোয়া করলেন। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ।